দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি কাঁপাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। ঠিক না বেঠিক? এই কারণে ওমরের মতো একটা যুবক আমাদের সমাজে দরকার, তাহলে পুরো সমাজটাকে পাল্টে দিতে পারে একটা ওমরের মতো যুবক। ঠিক না বেঠিক? সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা যখন ইসলাম গ্রহণ করলেন, ইসলাম আরো শক্তিশালী হয়ে গেল। এরপরে বিশ্বনবী দাওয়াত দিলেন, মক্কার মানুষেরা ইসলাম ধর্ম গ্রহণ করে না। রব্বুল আলামিন বিশ্বনবীকে বললেন, এবার মক্কায় না, এবার মদিনায় যাও।